নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মক্কা ও তার পার্শ্ববর্তী আরবি ভাষাভাষীদের জন্য প্রেরিত। কোথায় পাইছেন এই কথা? এটা কোরআনের কথা। আমি এখান থেকে কমপক্ষে চারটা আয়াত আপনাদের সাথে তুলে ধরবো। চলেন শুরু করি। এক নম্বরে আছে সূরা দুখান আয়াত নম্বর 58, that's mean 58। এখানে বলা হয়েছে আমি তোমার ভাষায়, আল্লাহ বলতেছে, কোরআন তো আল্লাহ দিয়েছে নাকি? তো আল্লাহ বলতেছে যে নবীরে যে আমি তোমার ভাষায় হে মোহাম্মদ আরবি ভাষায় তোমাকে কোরআন সহজ করে দিয়েছি। কেন আরবি ভাষায় কেন সহজ করে দিয়েছি? যাতে তোমার আরবি ভাষাভাষী যে সমস্ত উম্মত আছে তারা এই কোরআনটা সহজে বুঝতে পারে। বোঝা গেছে বিষয়টা? আচ্ছা, তাহলে এক নম্বর আয়াত বা সেন্টেন্স। আর দুই নম্বরে হচ্ছে আপনার সূরা শুরা আয়াত নম্বর 7। এখানে বলা হয়েছে যে এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। এভাবে আমি, আল্লাহ বলতেছে যে এভাবে আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং তার পার্শ্ববর্তীদের বা আর সতর্ক করতে পারো সন্দেহমুক্ত কিয়ামত দিবস সম্পর্কে, যেদিন একদল জান্নাতি এবং একদল জাহান্নামী হবে। তাহলে আমরা কয়টা পেলাম? সূরা দুখানের 58 নম্বর আয়াত এবং সূরা শুরার 7 নম্বর আয়াত, এবং আমরা যাব সূরা ইউসুফের 2 নম্বর আয়াত, অর্থাৎ 12 নম্বর সূরার 2 নম্বর আয়াতে কি বলা আছে দেখেন। এখানে বলা আছে যে নিশ্চয়ই মাস্ট বি কোরআন আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। বাঙালিদের জন্য না, কিন্তু হিন্দি ফার্সি উর্দুদের জন্য না, আরবি ভাষাভাষীদের জন্য কোরআনটা কি পাঠানো হয়েছে। তাহলে কয়টা আমরা পাইলাম আয়াত? তিনটে। একটা আছে সূরা দুখানের 58 নম্বর, সূরা শুরার 7 নম্বর আয়াত এবং সূরা ইউসুফের 2 নম্বর, অর্থাৎ 12 নম্বর সূরা 2 নম্বর আয়াত এবং সূরা আনামের 92 নম্বর আয়াত। মোট চারটে আয়াতের কথা বলছিলাম যে আলোচনা করব। এখানে বলা হচ্ছে যে এই কোরআন আল্লাহ বলতেছে, কিন্তু it is not a simple matter or simple word or simple sentence. আল্লাহ বলতেছে এই কোরআন বা এই কিতাব আমি কল্যাণময় করে অবতীর্ণ করেছি যা ওর পূর্বেকার কিতাবের সমর্থক। পূর্বেকার মানে কি? এর আগে যে সমস্ত কিতাব সৃষ্টিকর্তা পাঠাইছেন তার সম অর্থক, এবং যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের সতর্ক করো। বোঝা গেছে বিষয়টা?
তাহলে কয়টা আয়াত পাইলাম আমরা? মোট 4টে আয়াত, তাই না? 1 নম্বরে সূরা দুখানের 58 নম্বর, 2 নম্বরে সূরা শুরার 7 নম্বর, আর 3 নম্বরে সূরা ইউসুফের 2 নম্বর এবং সূরা আনামের 92 নম্বর আয়াত। মোট 4টে আয়াতের আলোচনা করলাম। এর মধ্যে আরও কয়েক ডজন আয়াত হয়তো আলোচনা করা যেতে পারে, সেখানে আমি যাব না, আমি অন্য প্রসঙ্গে যাব। সেটা হচ্ছে যে দেখেন, এই যে পূর্ববর্তী কিতাব সে বারবার বলা হয় বেদে যা আছে কোরআনে তাই আছে। আপনি তো কেমন করে ফেললেন, এত সময় ভালোই ছিল। হ্যাঁ, এই যে আমাদের যে ইসলাম ধর্ম যে 5টা ভিত্তির উপর প্রতিষ্ঠিত, এই 5টা ভিত্তি সনাতন ধর্মে আছে, এমনকি আরও বেশি বেশি ভিত্তি আছে, মানে সেই ধর্মটা যথেষ্ট মজবুত। যদিও আমি সনাতন ধর্মের লোক না, আমি ইসলামের ধর্ম আমার জন্ম, হ্যাঁ, কিন্তু মানুষ হিংসা বিদ্বেষ ঘৃণার কারণে অন্য ধর্মগুলো জানতে চায় না, কিন্তু আমি গোটা বেদ গীতা এগুলো আমি পড়ছি, যথেষ্ট পড়ছি বলে আমি বলতেছি যে ইসলাম ধর্মে যা আছে সনাতন বা হিন্দু ধর্মে তাই আছে। কলেমা, আমরা মুসলমান যারা, আমরা কলেমা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। এবং বলো কুলহু আল্লাহু আহাদ, বলো তিনি এক এবং অদ্বিতীয়। তাই না? একই কথা কিন্তু আছে গীতায় যে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। ক্লিয়ার? তাহলে আমরা কলেমা পেয়ে গেলাম। এবার আসেন নামাজ। আমরা মুসলমানরা 5 ওয়াক্ত নামাজ পড়ি। সনাতন ধর্মেও পঞ্চ মহাযজ্ঞ আছে, অর্থাৎ 5 ওয়াক্ত নামাজের কথা আছে। এমনকি আজ থেকে 16,000 বছর আগের যে গিলগামেশের কাব্য, সেখানেও 5বার আরাধনার কথা বলা আছে। ওই গিলগামেশ এটা অন্যায় করে ফেলেছিল, পরে তারা স্বপ্নযোগে বললো যে তুমি ই করো, তুমি শামাশের কাছে প্রার্থনা চাও, মানে 5বার, দৈনিক 5বার, সেই কাহিনী আছে যদি আপনারা দেখতেন। তাহলে কলেমা, নামাজ পাইলাম আমরা। রোজা, আমরা মুসলমানরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আহার থেকে বিরত থাকি, আর হিন্দুরা ওই একই নিয়মে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকে। তারা বলে উপবাস, আর আমরা বলি রোজা, রোজা, এই একই তো জিনিস। তাহলে কলেমা, নামাজ, রোজা পাইলাম। আর হজ, আগেকার দিনে হিন্দুরা বা সনাতনীরা বা প্যাগানরা ওই মক্কায় যেত হজ করতে, এখন মুসলমানরা যেহেতু সেই মক্কা তাদের দখলে, এই জন্য তারা সেখানে যেতে পারে না। তারা যায় কোথায়? মথুরা, গয়া, কাশী, বৃন্দাবন, এই সমস্ত যায়, তাই না? একটু ভালো করে গভীরভাবে চিন্তা করবেন, হ্যাঁ, গরু ছাগলের মতো চিন্তা করলে হবে না, বিবেক দিয়ে অন্তর দিয়ে চিন্তা করতে হবে।
কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাত মানে কি? সম্পদের একটা নির্দিষ্ট পরিমাণ গরিব মানুষদেরকে দেয়া, তাই না? এটা তো এই দানের কথাও আছে, ভগবত গীতা আছে, যদি কেউ স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তাহার আর পুনর্জন্ম হয় না। এটা আছে ভগবত গীতায়, 18টা পর্ব তো আমার যতটা মনে পড়ে, অর্থাৎ 12 বা 13তম অধ্যায়ে এই কাহিনীটা আছে। তাহলে যা আছে ইসলাম ধর্মে তা তো সনাতন ধর্মে আছে। এবং অনেকে প্রশ্ন করে যে আমাদের এই যে ইসলাম শান্তির কথা বলে, আরে বাবা শান্তির কথা তো সনাতন ধর্মে বলছে উনি আগে, বহু আগে। ওম শান্তি একটা কথা আছে যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভাবত ভাবত অব্রথম অদ্বত্থনম শ্রিয়ম মহম ধর্মস্য যুগে যুগে। আমার ভুল হবে কথাটা, কারণ আমি তো এটা মুখস্থ করি নাই। আমরা ওই যে স্কুলের অ্যাসেম্বলিতে যখন আমাদের হিন্দু বন্ধুরা যখন এটা বলতো, ওই সেইটা আর কি মুখস্থ। এর মানে অর্থ হচ্ছে যখনই এই পৃথিবীতে যখনই অশান্তি সৃষ্টি হয় তখনই যুগে যুগে অবতার বা দেবতারা পৃথিবীতে আবির্ভূত হন, সেই অত্যাচারীকে শায়েস্তা করেন, এটা হলো অর্থ। তো একই কথা কোরআনে আছে যে যুগে যুগে যখনই অন্যায় দেখা দেয় তখন নবী রাসূল প্রেরিত হয় সেখানে। এভাবে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী পৃথিবীতে আসছে। কার কথা? কোরআনের কথা। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, দান খরচ সবই আছে ইসলামে, যা আছে সনাতন ধর্মেও তাই আছে। এবার আসেন আরও দুটো গুরুত্বপূর্ণ বিষয়, সেই মিরাজ, অর্থাৎ সেই স্বর্গে গমন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেছিলেন আল্লাহর সাথে দেখা করার জন্য, এই মিরাজের কাহিনী আজ থেকে 5000 6000 বছর আগে সেই পার্সি ধর্ম আছে, উনিও বিরাজে গেছিলেন। আমরা বলি মিরাজ, তারা বলে বিরাজ। আর সনাতন ধর্মের যারা অনুসারী তাদের মধ্যে যারা পুরোহিত ধর্মগুরু, তারা আরও বহু আগে, লক্ষ লক্ষ বছর আগে মিরাজে গেছিল। কীভাবে আপনি অস্বীকার করেন? ভগবত গীতা বেদে আছে এই কথাগুলো। আমার কথাগুলো আমার যারা মুসলমান বন্ধুরা তারা কিন্তু ভালো করে মানে না, নিতে চায় না। কারণ কি? তাদের মধ্যে আছে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, এজন্য তারা এটা নিতে চায় না। না নিলে কিছু আসে যায় না, কিচ্ছু করার নাই। সত্য চিরকালই সত্য আর মিথ্যে চিরকালই মিথ্যা, এ হলো বিষয়। তারপরে পুল সিরাতের যে ব্যাপার আছে যে পুল সিরাতের পথ পাড়ি দিয়ে জান্নাতে যেতে হবে, ওই একই কথা সনাতন ধর্মে আছে যে সিংবত সাঁকো পাড়ি দিয়ে জান্নাতে যেতে হবে, বা বৈতরণী নদী পাড়ি দিয়ে জান্নাতে যেতে হবে। আর ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে একই কথা আছে। এবার আমি একটু মিলিয়ে দিই, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, এই তিনটে ধর্মে একই কথা বলা হয় যে পুল স্রোতের পথ পাড়ি দিয়ে জান্নাতে যেতে হবে। আর সনাতন ধর্মে বৈতরণী নদী অর্থাৎ তপ্ত নদী পার হয়ে জান্নাতে যেতে হবে। আর পার্সি ধর্মে সিম্বত সাগর পার হয়ে জান্নাতে যেতে হবে। এবং আরও আরও বহু ধর্মে আছে। এইভাবে জানা যেতে হলে কি একটা পুল বা সাঁকো বা কালভার্ট বা ব্রিজ পার হয়ে জান্নাতে যেতে হবে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা শুধু এখানে। অতএব আসুন আমরা এই ধর্মের জালগুলো ছিঁড়ে ফেলি, আমরা বিভেদ মিটেই ফেলি।
আরও অনেক আয়াত আছে গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা বলি, অতীতে, অর্থাৎ এটার পাস্ট টেন্স, অতীতে তোমার পূর্বে বহু বিধান ছিল, সূরা আল ইমরান আয়াত নম্বর 137। তো সেই বিধানগুলো ছিল, সেগুলো তো এখনো রয়ে গেছে। যে অতীতে বহু বিধান ছিল, সেই বিধানগুলো আমি মুছে দিলাম, সেখানে নতুন বিধান চালু করলাম, এমন কথা আছে? কই নাই তো। বরং পূর্ববর্তী বিধানের প্রতি বিশ্বাস ও সমর্থন রাখতে বলছে কে? স্বয়ং কোরআন, আল্লাহ। আবার দেখেন এখানে আছে যে মুহাম্মদ রসুল ব্যতীত কিছু নয়, তার পূর্বে বহু রাসূল গত হয়ে গেছে। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর 144। এবার আসেন আরেকটা গুরুত্বপূর্ণ আয়াতে, হে বিশ্বাসীগণ, আল্লাহ বলেন হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে, অর্থাৎ আল্লাহতে, তার রাসূলকে, তার রাসূল যে কিতাব রাসূলের প্রতি অবতীর্ণ করেছে তাতে, এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন তাতে, যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন তাতে বিশ্বাস করো। এটা আছে সূরা নিসা আয়াত নম্বর 136। তারা পূর্ববর্তী যে কিতাবগুলো পাঠাইছিল সেগুলোর প্রতি বিশ্বাস রাখতে বলছেন কে? স্বয়ং আল্লাহ। কিন্তু মুসলমানদের অনেক লোক আছে বলে না, এগুলো আমরা মানতে রাজি না, এগুলো হবে না, সব বাদ, আমাদেরটাই সঠিক, আমাদের এক নবী। তো এটা তো কোরআনের বিপক্ষে চলে গেল, এটা বোঝেন নাই? আপনি যে খামখেয়ালি করতেছেন আপনার ধর্ম নিয়ে, এটা তো আপনার কোরআনের বিপক্ষে চলে গেল, আপনি তখন আর কাফের হয়ে গেলেন। যদিও আপনি মুসলমান, কিন্তু কাফের মুসলমান, মানে শয়তান মুসলমান। এটাকে আপনি বোঝেন? বোঝেন না। আমি এই আয়াতটা আবারও বলবো, কারণ যেহেতু অতীব গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ বলতেছে যে হে বিশ্বাসীগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে বিশ্বাস করলাম, তার রাসূলে বিশ্বাস করলাম, যে কিতাব রাসূলের প্রতি অবতীর্ণ করেছেন তাতেও বিশ্বাস করলাম, এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন তাতেও বিশ্বাস করো। যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন সেটা কি লক্ষ লক্ষ, 1,24,000 নবী রাসূল যদি পৃথিবীতে এসে থাকে, তাদের একখান করে কিতাবও যদি থাকে, তাহলে কমপক্ষে 1,24,000 কিতাব তাহলে কোথায় গেল? অন্তত আপনি 5-10টা মিলেই দেখেন না, আপনি দেখেন নাই, আপনার নিজে যে কোরআন তাই তো আপনি জানেন না। হ্যাঁ, তার মানে কি আপনি খুব বিপজ্জনক মুসলমান, তাই না? এগুলো ছেড়ে দিতে হবে এবং মানুষ হইতে হবে। মুসলমান তো ওই ব্যক্তিকে বলা হয় যার দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না।
আমি ফেসবুক দেখতেছিলাম আজকে, ফেসবুক দেখতেছিলাম তো উজ্জ্বল শেখ নামে একজন ফেসবুক বন্ধু, সে ভীষণ খুশি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ, আল্লাহকে ধন্যবাদ। হ্যাঁ, ওই যে ভারতে যে বোমা ফেলাইছে, বোমা ফেলানোর পরে সাধারণ মানুষের যে ঘর বাড়ি ভেঙে চুরে তছনছ হয়ে গেছে, ওইগুলো দেখে সে ভীষণ খুশি। চিন্তা করেন কত বড় জালেমের জালেম এই আলেমের আলেম। আমি সবাই বলতেছি না, মাইন্ড করে না। আমার ফেসবুকে আমি সেভ করে রাখছি। হ্যাঁ, সে ভীষণ খুশি যে হিন্দুদের পর অত্যাচার করছে পাকিস্তান, সে ভীষণ খুশি। দেখেন যে শত্রুও যদি হয়, তাই না, শত্রু যদি হয়, একজন মানুষ শত্রুতা করতেছে, সে না বুঝে আমার সে শত্রুতা করতেছে, হয়তো সে একদিন তার মতি ফিরে আসবে, অর্থাৎ শুভ জ্ঞান ফিরে আসবে, তখন সে আমার কাছে সে ক্ষমা চাইবে, বলবে যে ভাই আসলে তোমার সাথে আমি ভুল করছি, বেয়াদবি করছি, তুমি ক্ষমা করো, তাই না? কিন্তু এ কেমন আচরণ যে হিন্দুদের অত্যাচার দেখে সে ভীষণ খুশি। আমার ইসে মানে উজ্জ্বল নামে একটা ছেলে, কেমন একটা বিশ্রী চিন্তা হলো, তাই না? যাক, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। তারপরে দেখেন আল্লাহ আরো বলেন যে ওহী প্রেরণ করেছি, আল্লাহ বলতেছে যে আমি ওহী প্রেরণ করেছি নূহ আলাইহিস সালামের পর তার পরবর্তী নবীগণ ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশ, ঈসা, আয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান, দাউদ, অনেকের প্রতি। এটা আছে আপনার সূরা নিসার 163 নম্বর আয়াতে, যে অতীতে বহু নবীরে আমি কিতাব প্রেরণ করেছি, আর এই বিধানের ভিতরে কোনো পরিবর্তন ছিল না, সমস্ত বিধান ছিল এক এবং অভিন্ন। বোঝা গেছে বিষয়টা? এটা মুসলমানদের মধ্যে আমি প্রথম, মুসলমানদের মধ্যে আমি প্রথম, আমি সেরা। এ কথা বলছিল কে? ইব্রাহিম আলাইহিস সালাম। এটা আছে সূরা আনামের 163 নম্বর আয়াতে। এখন এই যে ইব্রাহিম আলাইহিস সালাম যে এই মুসলমানদের মধ্যে আমি প্রথম যে কথাটা বলছিল, এরকম দাবি করলে কি হয়ে যায়? দাবির পক্ষে তো একটা ভিত্তি থাকতে হবে, তাই না? একটা কারণ থাকতে হবে। হ্যাঁ, সেই কারণটা যথার্থ এবং তিনি সঠিকই বলেছিলেন। কারণ এই ইব্রাহিম আলাইহিস সালামের আগে পৃথিবীতে শুধুমাত্র মূর্তি পূজাই ছিল। এমনকি হযরত আদম আলাইহিস সালামের যে দুই ছেলে ছিল না, হাবিল কাবিল, তারাও কিন্তু একটু ভিন্নভাবে নামাজ পড়তো। অর্থাৎ তারা কি করতো জানেন? এক ভাই ফল ফলাদি পাহাড়ের পর রেখে আসতো, আর এক ভাই ছিল, সে ভাই কি করতো, ওই যে পশু বলতো, সে পশুর মাংস পাহাড়ের পর রেখে আসতো। বোঝা গেছে?
মানে পূজা দেওয়ার মতো, ভোগ দেওয়ার মতো একটা পদ্ধতি তখন করছিল। এটা প্রমাণ করে যে তারা পূজার মতো একটা কিছু করতো, নামাজ পরে আসছে। তারপরে বহু পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলো, দেখো মানুষেরা, এই যে মূর্তি আমরা হাজার হাজার বছর ধরে এই মূর্তিরে আমরা এই করি, আরাধনা করি, তার সামনে ভোগ দেই, তো খাইতেও পারে না, কথাও কইতে পারে না, নিজেও কোনো আত্মরক্ষা করতে পারে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে পৃথিবী, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ডাকে, অতএব তোমরা আসো আমরা সেই এক সৃষ্টিকর্তার আরাধনা করি। ফলে এই ইব্রাহিম আলাইহিস সালামের থেকে পৃথিবীতে প্রথম এক ঈশ্বর বা নিরাকার সৃষ্টিকর্তার বিশ্বাসের সূচনা শুরু হয়, যে কথাটা আসছে সূরা আনামের 163 নম্বর আয়াতে, যে মুসলমানদের মধ্যে আমি প্রথম, আমি সেরা, কথা এটি যথার্থ, এবং ইব্রাহিম ছিল প্রথম মুসলমান। বোঝা গেছে বিষয়টা? আর ইব্রাহিমের সময় থেকে পৃথিবীতে একটা বৈপ্লবিক পরিবর্তন সাধন হয়। একসময় মনে করেন মিশরেও মূর্তি পূজা করা হতো, তারপরে ব্যাবিলনীয় মূর্তি পূজা ছিল, তারপরে আরবে প্যাগানরা তারাও মূর্তি পূজা করতো, আফ্রিকাতে পূজা করতো, গ্রিসে দেবতাদের পূজা করা হতো। এভাবে সারা পৃথিবীতে একসময় মূর্তি পূজার ছড়াছড়ি ছিল, এটা সত্য। তো কালের বিবর্তনের সাথে সাথে, সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের মধ্যে যে চিন্তা চেতনার পরিবর্তন হয়েছে, ফলে এই মূর্তি পূজাও বিলুপ্ত হয়ে গেছে। শুধু ভারতের এখানে কিছু আছে, এটা হয়তো ভবিষ্যতে হয়তো সেটাও বিলুপ্ত হয়ে যাবে। এটা একটা বিষয়। দেখেন যে অন্য গ্রন্থের কথাগুলো কিন্তু কোরআনে আছে। দেখেন এটা হচ্ছে যে যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, এটা বলার যোগ্যতা আমার আছে, আমি বলতে পারি। আর আমি তোমার জন্য ফলকে সর্ববিষয় উপদেশ এবং সর্ববিষয়ে স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি, সুতরাং এগুলো শক্তভাবে ধরো এবং তোমাদের সম্প্রদায়কে ওইগুলোর মধ্যে থেকে যা শ্রেষ্ঠ তা গ্রহণ করতে নির্দেশ দাও। আমি শীঘ্রই সত্য ত্যাগীদের বাসস্থান তোমাদের দেখাবো। এটা আছে সূরা আরাফের 145 নম্বর আয়াতে। ঠিক আছে, এখানে যে ঘটনাটা আলোচনা করা হয়েছে সূরা আরাফের 145 নম্বর আয়াতে, এটা মূলত সেই তাওরাতেরই একটা ছবি, তাওরাতের একটা কথা। কারণ আল্লাহ পাক স্বর্গ থেকে খোদাই করা পাথরে বানিয়ে এনে মুসার হাতে দিয়েছিল। সেই কাহিনীটা আসছে প্রথমে তাওরাতে, পরে তাওরাতে সেই কাহিনীটা চলে আসছে বাইবেলে, বাইবেলে সেই কাহিনীটা চলে আসছে আবার কোরআনে। কোন সে কাহিনী? ওই যে বললাম আগে, এটা হচ্ছে সূরা আরাফের 145 নম্বর আয়াত। ওই যে দুইটা ফলক দিয়েছিল না মুসা আলাইহিস সালামকে, সেই ফলক দেওয়ার কাহিনী তাওরাতে আছে, বাইবেলে আছে, কোরআনেও আছে। বোঝা গেছে? এটা বিষয় আর কি। কিন্তু সাধারণ মানুষ জানে না, হ্যাঁ, তারা দ্বিধা বিভক্তিতে ভোগে।
কয় মিনিট হলো? 18 মিনিট হয়েছে না? 2 মিনিট পরে শেষ করে দেবো। তিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, তিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। এটা আছে সূরা আরাফ আয়াত নম্বর 189। অর্থাৎ আমরা পৃথিবীর সকল মানুষ একই উৎস থেকে আসছি আর কি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো, তাই না? অধিকাংশ মানুষ কোরআন হাদিস জানে না, হ্যাঁ, কিন্তু তারা নামে মুসলমান। এরা খুবই বিপজ্জনক আর কি। যাই হোক, এখন যার যার ব্যক্তিগত ব্যাপার। আজকে হলো 10 তারিখ, আজকে হলো 10/5/2025 সাল। আজকে খুবই একটা মর্মান্তিক ঘটনা দেখলাম, যেটা গতকালকে দেখছিলাম। গতকালকে দেখলাম যে একটা মেয়ে উল্লাস করতেছে। গতকালকে দেখলাম যে একটা মেয়ে তার পিতাকে হত্যা করে উল্লাস করতেছে। কেন? বলতেছে যে আমার পিতা আমার সাথে জোরপূর্বক ধর্ষণ করছে এবং সে প্রায়ই ধর্ষণ করে বলে হত্যা করছে। পরবর্তীতে এটা জানা গেল যে না, ওই মেয়েটা অ্যাডিক্টেড, অর্থাৎ নেশাখোর এবং সমকামী, অর্থাৎ ছেলেদের সাথে তার সেক্স করতে মন চায় না, সে মেয়েদের সাথে মেয়েরা সেক্স করে। এটা MSM বলে আর কি, মেল সেক্স উইথ মেল অথবা ফিমেল সেক্স উইথ ফিমেল, এটাকে বলে MSM। মানে বিকৃত যৌন রুচির এক শ্রেণীর লোক আছে। আমার এ ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞতা আছে, কারণ আমি 18 বছর এই লাইনে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি, যথেষ্ট অভিজ্ঞতা আছে। তো দেখলাম যে এই মেয়েটা তার বাবাকে হত্যা করছে, ঘটনা সত্য, এটাই সত্য। এই ব্যাপারে আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে, কিন্তু আমি এই অভিজ্ঞতা কাকে জানাবো, তাই না? আমি জানি এই ধরনের মানে বিকৃত রুচির মানুষগুলো সমাজে সে আছে, তাদেরকে আমরা চিনতে পারি না, কিন্তু আমি কিছুটা চিনি, কারণ আমার যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, আমি জানি এই ধরনের মানুষ যথেষ্ট আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।